নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা অনলাইনে কি করে SDO income certificate বা bdo income certificate apply করবেন, তার সম্পূর্ণ প্রসিডিওর এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। এবং যেটা রিসেন্টলি ওবিসি কার্ডের জন্য ইনকাম সার্টিফিকেট দিতে হচ্ছে সেই ইনকাম সার্টিফিকেট আবেদন পদ্ধতি শেখাবো। এই ইনকাম সার্টিফিকেট কিন্তু অন্য আরও একটা জায়গায় লাগে, সেটা হচ্ছে স্কলারশিপ আবেদনের জন্য। যারা স্কলারশিপ আবেদনের জন্য ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে চাইছো তারা কিন্তু তোমরা দেখতে পারো। তো আজকে আমি মূলত তোমাদের বা আপনাদের শেখাবো যারা এই যে ওবিসির জন্য ইনকাম সার্টিফিকেট দেবেন, বিশেষত বাবার নামে বা যারা চাকরি করছেন বা বাবা মা মৃত, সেক্ষেত্রে আপনার নিজের নামে করতে চাইছেন, তো এই সমস্ত ব্যাপারে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত গাইড করব কি করে আপনারা আবেদন করবেন। আপনারা এখন যে বর্তমানে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন WB ডিস্ট্রিক্টের ওয়েবসাইট, এখান থেকে কিন্তু SDO certificate বা bdo income সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। আগামীকাল সন্ধ্যা 7টা থেকে তারপরের দিন সকাল সন্ধ্যা 7টা অবধি কিন্তু এই সার্ভারটা অফ থাকবে। এর মধ্যে যারা আবেদন করতে পারবেন তারা আবেদন করে যেতে পারবেন। ভিডিওটা আমি আজকে করছি, অর্থাৎ অ্যাজ অন ডেট আজকে 7 তারিখ, এই ভিডিওটা কিন্তু পাবলিশ হবে আগামীকাল সকালে। তো কালকে সারাদিন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সন্ধ্যা 7টা অবধি আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু পুরোপুরি 24 ঘন্টার জন্য বন্ধ থাকবে। তারপর দিন একদম সন্ধ্যা 7টার পরে সেটা ওপেন হবে, অর্থাৎ সেই দিন আপনারা আবেদন করতে পারবেন না, 10 তারিখে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এর মধ্যে কালকে যারা আবেদন করবেন, আশা করছি সকালবেলা যদি আবেদন করেন সেক্ষেত্রে সারাদিনে অ্যাপ্রুভাল হয়ে যাবে, যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে, আর নাহলে পরে সেটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো যাই হোক, এবার চলুন সেই অ্যাপ্লিকেশন প্রসেসে সম্পূর্ণ কি আছে না আছে এটা আমি ওকে করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে log in and sign up, এই লগ ইন অ্যান্ড সাইন আপে আপনাদের ক্লিক করতে হবে। যদি আপনাদের লগ ইন করা থাকে বা সাইন আপ আপনারা করে থাকেন, সেক্ষেত্রে সাইন আপ লগ ইন আপনার অপশানে ক্লিক করবেন, লগ ইন আইডি চাইবে, ইমেল আইডি চাইবে বা মোবাইল নাম্বার দেবেন। আর যদি সাইন আপ না করে থাকেন, সাইন আপ করার ভিডিও অলরেডি আমি পাবলিশ করে রেখেছি, সেটা দেখে নেবেন। সেরকম কিছুই নয়, আপনারা এখানে জাস্ট আমি একবার ওপেন করে দেখাচ্ছি, log in and sign up করলাম। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউজার নেম, ইউজার নেম আপনাদের এখানে দিতে হবে। ইউজার নেমটা, ইউজার নেম ইমেল আইডি হতে পারে, অথবা আপনার ইউজার নেম যেটা আপনি ক্রিয়েট করবেন সেটা হতে পারে। ক্রিয়েট করার জায়গা আছে, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই সেটা ক্রিয়েট কী করে করবেন। এই যে রেজিস্টার দেখতে পাচ্ছেন, এই যে রেজিস্টার, এই রেজিস্টার অপশানে ক্লিক করতে হয় প্রথমে। রেজিস্টার অপশানে ক্লিক করলে পরে দেখুন কী কী অপশান এনেবল হচ্ছে। এ দেখুন আমি জুম করে দেখিয়ে দিচ্ছি।
আপনার এখানে প্রথম ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, ইমেল আইডি দিন, মোবাইল নাম্বার দিন, জন্ম তারিখ বসান, এখানে ইউজার নেম বসাবেন। ধরুন আপনার নাম যদি সাগর হয়, সাগর 1234 লিখে দেবেন বা সাগর মালদা 1234 এরকম করে ইউজার নেম লিখে দিলেন। তারপর আপনার এখানে কিন্তু এই যে রেজিস্টার অপশন আছে, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার হয়ে যাবে, বা আপনাকে পাসওয়ার্ড পরের পেজে সিলেক্ট করতে বলবে, পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন। আপনার কিন্তু সেক্ষেত্রে যদি এখন পাসওয়ার্ড চায় না, আপনার পাসওয়ার্ড এখানে ওটিপি আকারে আসে, পাসওয়ার্ড হয়তো চাইবে না, সেক্ষেত্রে আপনি ইউজার নেমটা দিলে পরে রেজিস্টার অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনার রেজিস্টারটি সঙ্গে সঙ্গে হয়ে যাবে, যদি আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে অলরেডি রেজিস্টার করা না থাকে। আমি আমার রেজিস্টার করা আছে, সেটা না করে আমি লগ ইন করে লগ ইন অবস্থায় চলে যাচ্ছি। হোমে গিয়ে হোমে চলে গেলাম, এটা ওকে করে দিলাম, লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করে আমার এখানে ইউজার নেমটা বসিয়ে এই যে ক্যাপচাটা এখানে আছে, ক্যাপচাটা এখানে ইনপুট করবো, এই জায়গাতে সাইন ইনে ক্লিক করব, এখানে ইউজার নেমটা বসাবো। আমি লগ ইন করে নিয়ে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। যখনই আমি সাইন ইনে ক্লিক করেছি আমার কাছে ওটিপিটি এসছে, ওটিপিটা যেখানে দিয়েছি, এবার সাবমিট অপশনে ক্লিক করছি। দেখুন ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। আবার সেই নোটিফিকেশানটা দেওয়া আছে যে মেনটেন্যান্সে থাকবে সেটা দেওয়া আছে, এটা আমি ওকে করে দিচ্ছি। এবার এখানে আপনারা আমার ইউজার প্যানেলটা দেখতে পাবেন, যে ইউজার আইডি দিয়ে লগ ইন করেছিলাম সেটা, আর এই যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা ওকে করে দিচ্ছি। আমি যে আবেদনগুলো করেছি, আজকে একটা আমি আবেদন করেছিলাম, এটা দুদিন আগে আবেদন করেছিলাম, আজকে সকালবেলা সেটা দেখলাম রিজেকশন হয়েছে। রিজেকশন কারণ কি? রিজেকশনের কারণ হলো আমি প্রথমে এর আগে যেটা অ্যাপ্লিকেশন, এই এর আগে দেখবেন অনেকগুলো অ্যাপ্লিকেশন এখানে আছে ইনকাম সার্টিফিকেটের। এর আগে যত আমি আবেদন করেছিলাম সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের সার্টিফিকেট দিয়ে কিন্তু আর আধার কার্ড দিয়ে ছবি দিয়ে আমি অ্যাপ্লাই করে দিয়েছিলাম, অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছিল, ইনকাম সার্টিফিকেট কিন্তু দিয়ে দিচ্ছিল। আজকে এই ফার্স্ট এই অ্যাপ্লিকেশনটা আমার রিজেক্ট করেছে। কেন রিজেক্ট করেছে সেটা হচ্ছে আমি সেখানে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের সার্টিফিকেট প্রোভাইড করেছিলাম এবং আধার কার্ড প্রোভাইড করেছিলাম, তার জন্য। অর্থাৎ আমাকে এখানে রিজেকশন রিজনটা দিয়েছিল যে আমি যেন চেয়ারম্যানের সার্টিফিকেট ইনকাম সার্টিফিকেটটা প্রোভাইড করি। এখানে স্ট্যাটাসগুলো দেখতে পেলে দেখতে হবে, দেখুন আমার এখানে প্রথমে রিজেকশন এসেছিল, এটা ফার্স্ট টাইম আমি অ্যাপ্লাই করেছিলাম, তারপর এখানে রিজেকশন দিয়েছিল, আমাকে উইথড্র করে দিয়েছিল, আবার সেটা আমি রিআপলোড করেছি, রিআপলোড করে এই যে দেখুন আজকে আবার দিয়ে দিয়েছে, আমাকে অ্যাপ্রুভ করে দিয়েছে। তো রিজেকশন রিজন করেছিল সে এটাই যে আমি চেয়ারম্যানেরটা কেন আপলোড করিনি, চেয়ারম্যানেরটা আপলোড করার পরে ডে বাই ডে আজকে কিন্তু সেটা আমার অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আপনারা সেটা দেখেও নেন, আমি এটা দেখেও দিচ্ছি।
এই দেখুন 7 তারিখে আমার রিজেকশন রিজন দিয়েছে, আমি 7 তারিখ আজকে ডেটে কিন্তু আপলোড করে দিয়েছি। আবার এই দেখুন আজকে ডেটে কিন্তু অ্যাপ্রুভালও দিয়ে দিয়েছে। তো ডে বাই ডে এটা করে দিয়েছে, এটা ডে বাই ডেই হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই, খুব জোরের উপর হলে 2-3 দিন সময় লাগতে পারে। তো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের মিউনিসিপ্যালিটি কাউন্সিলর সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনারা আবেদন করলে হয়তো রিজেকশন করে দেবে। আরও একটা চেঞ্জেস যেটা এসেছে সেটা হচ্ছে আধার কার্ড কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা আবেদন করতে হলে কিন্তু ভোটার কার্ড বা আরও কয়েকটা অপশন আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাপ্লিকেশন করতে গিয়ে দেখাবো আপনাদেরকে। আধার কার্ডটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তা আমি প্রথমেই চলে যাচ্ছি যে ডান দিকে যে সার্ভিস দেখতে পাচ্ছেন, এই যে আমি বড় করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যে সার্ভিস দেখতে পাচ্ছেন, এই সার্ভিস অপশনে গেলে পরে এবার আপনারা দেখবেন এখানে সার্চ সার্ভিস, এই সার্চ সার্ভিসে ইনকাম সার্টিফিকেট INC, এই যে INC লিখলে পরে দেখুন ইনকাম সার্টিফিকেট লেখাটা চলে এসেছে। এবার এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার এই যে ডকুমেন্ট কি কি লাগবে এখানে কিন্তু সেটা উল্লেখ করে দিয়েছে। কি কি ডকুমেন্ট লাগবে, প্রথমত ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তারপর আছে residential proof, residential certificate issued by SDO, residential certificate SDO কাছ থেকে নিতে হবে, অথবা ভোটার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, government ID card, defence ID, PAN card. এই যে দেখুন এখানে কিন্তু আধার কার্ডটা নেই, এটা প্রথমে গেল আপনার। তারপর হচ্ছে ইনকাম প্রুফ, স্যালারি সার্টিফিকেট হতে পারে, ইনকাম প্রুফ ফ্রম গ্রাম প্রধান, এটা কিন্তু অনলাইনে থাকতে হবে আপনাকে। কিন্তু এখানে দেখুন মিউনিসিপ্যালিটি কাউন্সিলর আছে ঠিকই, কিন্তু এটা রিজেক্ট করেছে আজকে আমাকে। ওই জন্য আপনাদেরকে বললাম যে রিজেকশন মেরেছে। এখানে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের জায়গায় মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানটা ইস্যু করতে হবে আপনাদেরকে, নাহলে হয়তো আপনাদের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হতে পারে। আমার যেহেতু রিজেক্ট করেছে নিশ্চয়ই আপনাদেরকে হয়তো করতে পারে। এবার sdo ওয়াইজ ভেরিও করতে পারে, আপনাদের হয়তো অ্যাপ্রুভ করেও দিতে পারে। সব sdo তো আর সমান নয়, হয়তো অ্যাপ্রুভাল দিয়েও দিতে পারে। আবার IT return certificate এটাও আপনারা দিতে করতে পারেন, কোনো ফিস লাগছে না। তো এই হচ্ছে ডকুমেন্টারি পার্টটা। এবার আমি এখানে I accept বাটনে ক্লিক করছি। I accept বাটনে ক্লিক করলে কিন্তু পরবর্তী স্টেপে চলে যাব। আমি অ্যাকসেপ্টে ক্লিক করলাম। এবার দেখুন স্যালুটেশন, অর্থাৎ আপনার এখানে মিস্টার, মিসেস, তারপর মিস, তারপর জানাব, এমডি, আপনার ইচ্ছা মতো আপনারা চুজ করবেন। আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন আপনাদেরকে এখানে করে দেখাবো। আমি আমার এটা অ্যাপ্রুভালের প্রয়োজন নেই, জাস্ট একটা ডেমো আপনাদেরকে দেখানোর জন্য করে দেখাবো এটা। আমি এখানে MRS লিখে দিচ্ছি, যে কোনো একটা চুজ করে দিলাম। এখানে আমি নাম লিখব, যে ফার্স্ট নেম লিখতে বলবে, অ্যাপ্লিক্যান্ট যে হবে।
ফার্স্ট নেম লিখতে হবে। স্টুডেন্টরা স্টুডেন্টদের নিজেদের নাম লিখতে পারো, কোনো অসুবিধা নেই। বা যদি মনে করো যে তোমরা তোমার বাবার নাম এখানে লিখবে, পরে অ্যাপ্লিক্যান্টের ডিটেলস লিখবে, তাও হবে। তো তোমরা এখানে নিজের নামটাই প্রোভাইড করো, সেটাই বেটার হবে। এখানে যে নামটা দেবে সেই নামটা কিন্তু তোমার সার্টিফিকেটে ইস্যু হয়ে আসবে। তো এখানে নিজের নামটা লিখতে হবে, তারপর হচ্ছে মিডিল নেম থাকলে মিডিল নেম, তারপরে লাস্ট নেম, এখানে ডেট অফ বার্থটা উল্লেখ করতে হবে। আপনি যদি আপনার বাবার জন্য আবেদন করেন, বিশেষত ওবিসি কার্ডের জন্য বলছি আমি, আপনারা যদি ইনকাম সার্টিফিকেট বের করেন সেক্ষেত্রে আপনারা এখানে বাবার নাম বা বাবার ইনফরমেশনটা দেবেন। এখানে ফার্স্ট নেম দেবেন আপনার বাবার, এখানে মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম থাকলে লাস্ট নেম, লাস্ট নেম তো থাকবেই। বাবার জন্ম তারিখটা অ্যাজ পার প্যান কার্ড হিসেবে লিখবেন, কারণ ওখানে দেখতেই পেলেন প্যান কার্ড আছে আর ভোটার কার্ড আছে। ভোটার কার্ডে যদি জন্ম তারিখ উল্লেখ করা না থাকে, আপনারা প্যান কার্ডে নিশ্চয়ই আছে জন্ম তারিখ উল্লেখ করা। আর ওখানে আরও একটা জিনিস উল্লেখ করা আছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। রেসিডেন্সিয়াল যদি sdo রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয়, ধরুন আপনার কারো প্যান কার্ড নেই, সেক্ষেত্রে কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও আপনারা এখান থেকে কিন্তু আবেদন করতে পারেন, সেটার অপশনও আছে। আমি সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দেবো লাস্টে। তো এই ভিডিওতে দেখাতে গেলে আমি জাস্ট ওখানে ডকুমেন্ট কী কী লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ এই একটা ভিডিওতে করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। রেসিডেন্সিয়াল কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যায়। তো এই ডেট অফ বার্থটা এখানে যে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার চিহ্ন, ক্যালেন্ডার চিহ্ন ক্লিক করে কিন্তু আপনারা এই দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার চিহ্ন ক্লিক করে আপনারা আপনার ডেট অফ বার্থটা বসাতে পারবেন। ডেট অফ বার্থটা বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এজটা অটোমেটিক চলে আসবে। তারপর হচ্ছে জেন্ডার, এই যে জেন্ডার সিলেক্ট করবেন। তারপর আপনার অ্যাপ্লিকেশন ডেটটা এখানে আসবে। এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, প্যান নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা এখানে ভেরিফাইড চিহ্ন আসবে। ভেরিফাইতে ক্লিক করে ওটিপি ভেরিফাই করবেন। তারপর একটু নিচে চলে আসি, এখানে আপনার অ্যাড্রেস 1 অর্থাৎ গ্রামের নাম লিখবেন, এখানে পোস্ট অফিসের নাম লিখবেন, এখানে পিনকোড দেবেন। পিনকোড দিলে কান্ট্রি এবং স্টেট অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টটা আশা করছি অটোমেটিক চলে আসবে। সাব ডিভিশনটা চুজ করবেন, গ্রামীণ এরিয়া হলে গ্রাম রুরাল চুজ করবেন, নাহলে আরবান চুজ করবেন মিউনিসিপ্যালিটি এরিয়া হলে। তারপর এখানে গ্রামীণ যদি চুজ করেন সেখানে ব্লকের নামগুলো শো করবে, আর আরবান হলে আপনার ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির নাম শো করবে, মিউনিসিপ্যালিটি ক্যাটাগরি সিলেক্ট করবে, শো করবে মিউনিসিপ্যালিটি আন্ডার। তারপর এখানে মিউনিসিপ্যালিটির নেম শো করবে। এখানে যদি ভিলেজ সিলেক্ট করেন তাহলে ভিলেজের নাম আসবে, আর নাহলে ওয়ার্ড সিলেক্ট, মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে ওয়ার্ডের নাম আসবে। এখানে পোস্ট অফিস চুজ করবেন, এখানে পুলিশ স্টেশনের নাম লিখবেন। তো এই ডিটেলসগুলো ফিল আপ করবেন। আমি ডিটেলসটা মোটামুটি ডেমো অ্যাপ্লিকেশন দিয়ে ফিল আপ করে সেভ অ্যান্ড নেক্সট আছে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। দেখুন প্রথমবার সেভ অ্যান্ড নেক্সট করার পরে আমার এখানে পরের পার্টটা চলে এসেছে। এখানে বলছে অ্যাড্রেসটা সেম অ্যাজ আছে কিনা, সেটা আমি করে দেবো সেম অ্যাজ পার, একই অ্যাড্রেস হবে আমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং রিসেন্ট অ্যাড্রেস। আমি এখানে সেম অ্যাড্রেস করে দেখুন এখানে Present address এখানে ক্লিক করে দিলে সম্পূর্ণ ডিটেলস আবার ফিল আপ হয়ে যাবে। আর যদি not same করি, যদি আলাদা হয়, সেক্ষেত্রে কিন্তু আবার আমাকে ইনপুট করতে হবে। আমি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস করে দিলেই সম্পূর্ণ ডিটেলসটা চলে আসবে। আর কি করতে হবে, এই যে অ্যাপ্লিক্যান্ট মাইনর স্টুডেন্ট, আপনার বয়স যদি মাইনর হয়, ওখানে যেহেতু ডেট অফ বার্থ ইনপুট করে দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু ওটা অটোমেটিক চুজ হয়ে যাবে। তো এখানে যদি ইয়েস হয় ইয়েস করবেন, নাহলে নো করবেন। যদি মাইনর হন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। আমি এখানে নো করে দেবো। নো করে দিলে কিন্তু এখানে আনম্যারিড, উইডো, ডিভোর্স, আনএমপ্লয়েড, এখানে যে কোনো একটা আপনারা চুজ করতে পারেন। যদি অবিবাহিত হন আনম্যারিড করবেন, যদি আপনারা বিধবা হন বিধবা এখানে চুজ করবেন, ডিভোর্সি হলে এখানে চুজ করবেন, আনএমপ্লয়েড কাজ করেন না এটা করতে পারেন, আনম্যারিড অ্যান্ড আনএমপ্লয়েড এটাও করতে পারেন, যেটা আপনারা কিছু কিন্তু করতে পারেন। তো এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে যারা চাকরি করছেন বা যারা বাবা মার নামে করছেন এর মধ্যে কি করবেন, আনএমপ্লয়েড করতে পারেন না not applicable করতে পারেন, এটাও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে এই জিনিস দুটো অপশন আছে, not applicable R unemployed. আর যারা চাকরি করেন সেক্ষেত্রে not applicable করে দেবেন, চাকরি করেন যারা ইনকাম সার্টিফিকেট করতে আছেন। আর যারা ওবিসি ক্ষেত্রে সাবমিট করবেন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটা ভালো জিনিস আছে 192, যারা ভালো 192 যারা দেখবেন চাকরির ক্ষেত্রে প্রয়োজন হয় 192। আরও একটা জিনিস হচ্ছে, যদি সরকারি চাকরি করেন সেক্ষেত্রে আপনাদের 12 মাসের একটা স্যালারি স্টেটমেন্ট হয়, সেটাও আপনারা আপলোড করতে পারেন। সেক্ষেত্রে ওবিসি কার্ডের ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না সেক্ষেত্রে। তো এই দুটো অপশন আপনাদের ক্ষেত্রে অবশ্যই আছে। আর এছাড়াও কিন্তু সেক্ষেত্রে আপনার যেহেতু বাবা মার ওখানে উল্লেখ করা আছে, তো বাবা মা যদি মৃত হয় আপনারা কিন্তু এই জিনিসগুলো প্রোভাইড করতে পারেন, ট্যাক্স রিটার্ন বা 192 বা 12 মান্থ স্যালারি স্টেটমেন্ট, যেটা আমরা এসআই অফিসে জমা করি বা ডিআই অফিসে জমা করি, আমাদের জমা করতে হয়। হাই স্কুলের ক্ষেত্রে ডিআই অফিস আর প্রাইমারির ক্ষেত্রে এসআই অফিসে জমা করতে হয়, আপনারা জানেন প্রত্যেক বছরই সেটা জমা করতে হয়, সেটা কিন্তু প্রোভাইড করতে পারেন। তো আমি সে দিকে আর যাচ্ছি না, আপনারা এখানে যে আপনাদের পছন্দ মতো সিলেক্ট করবেন। আনম্যারিড হলে আনম্যারিড, আনএমপ্লয়েড, আমি এখানে আনএমপ্লয়েড চুজ করছি। তারপর এখানে দেখুন অ্যাড বাবার নাম লিখতে বলছে। বাবার, আপনি যদি আপনার নিজের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে আপনার বাবার নাম লিখবেন। এই যে অ্যাড নিউ অপশন আছে, অ্যাড নিউতে ক্লিক করলে পরেই এই যেখানে আপনার রিলেশনশিপ ফাদার করবেন, তারপর এখানে মিস্টার লিখবেন, যার নামই করবেন না করুন না, যার নামে এখানে দিতে চান আপনার গার্জেন হিসেবে। এখানে ফার্স্ট নেম উল্লেখ করবেন, এই যেখানে ফার্স্ট নেম দেবেন, এখানে মিডিল নেম যদি থাকে মিডিল নেম দেবেন, লাস্ট নেম দেবেন। এবার যদি ধরুন আপনি অ্যাপ্লিক্যান্ট হচ্ছেন না, আপনার বাবা অ্যাপ্লিক্যান্ট হচ্ছে, তাহলে হবে কি আপনার বাবার বাবার নাম এখানে উল্লেখ করবেন, বাবার বাবার ইনফরমেশনটা এখানে দিতে হবে। কিন্তু এই জিনিসগুলো খেয়াল করবেন।
আপনারা যদি যে বিশেষ করে ওবিসি কার্ডের ক্ষেত্রে আমি উল্লেখ করছি, ভিডিওটা আজকে ওবিসি কার্ডের জন্য মূলত করছি, যেহেতু ইনকাম সার্টিফিকেট সেখানে লাগছে, সেক্ষেত্রে বেশিরভাগেরই আমরা কি করছি, বাবার ইনকাম সার্টিফিকেট লাগছে সেক্ষেত্রে, তো সেই জন্য এখানে বাবার বাবার ইনফরমেশনটা কিন্তু উল্লেখ করবেন আপনারা। তো যাই হোক, এখানে ফাদার, এখানে মিস্টার, এখানে উল্লেখ করে দেবেন। আমি এই জিনিসটা ফিল আপ করে দিচ্ছি, যেহেতু ডেমো অ্যাপ্লিকেশান আছে, বাকিটা ফিল আপ করে আপনাদের সামনে ভিডিওটা রিজিউম করছি। তো আমি সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে দিয়েছি। আপনি যেটা বাবার নাম এখানে উল্লেখ করেন সেটা এখানে চলে আসবে, এটা আমি ব্লার করে রাখবো। এবারে এই যে সেভ অ্যান্ড নেক্সট আছে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। এবার দেখুন এখানে আপনার কি এসছে, মান্থলি ইনকাম। মান্থলি ইনকাম আপনার প্রধানের যে সার্টিফিকেট আপনি অ্যাপ্লাই করেছেন সেই প্রধানের সার্টিফিকেটে যে মান্থলি ইনকামটা আছে সেই মান্থলি ইনকামটা এখানে প্রোভাইড করুন। তারপর details of business of service, অর্থাৎ আপনি বিজনেস করেন বা সার্ভিস করেন, এখানে কিন্তু সেটা ডিটেলসে লিখতে পারেন। এটা ম্যান্ডেটরি নয়, স্টার মার্ক দেওয়া নেই, নাও দিলে কোনো অসুবিধা নেই। এবার রিজন ফর অ্যাপ্লিকেশন, রিজন কি লিখবেন, এখানে দেখুন ড্রপ ডাউনে কি আছে অ্যাকচুয়ালি দেখে নিন। IT return করছেন তার জন্য লাগবে, বা ইনকাম ট্যাক্স করছেন বা তার জন্য লাগবে, আদার্সে করবেন। এটা যারা ওবিসি কার্ডের জন্য করতে আছেন আদার্সে করবেন। এখানে লিখবেন যে ওবিসি, আপনারা যদি রিভ্যালিডেশন করেন, OBC Re-Validation এই কথাটা লিখে দেবেন, তাহলেই হয়ে যাবে। OBC Re-Validation করলেন, এবার এখানে কিন্তু সেভ অপশনে ক্লিক করবেন। আমি এখানে মান্থলি ইনকাম একটা লিখে দিচ্ছি, তারপর এখানে সেভ অপশনে ক্লিক করছি। এবার সেভ হয়ে গেল, দেখে নিন। এবার প্রিভিউ অপশনে ক্লিক করছি, প্রিভিউ করে নিলাম। আপনি ফর্মটা পুরোপুরি দেখে নেবেন। আমি এটা ক্রস করে দিচ্ছি, যেহেতু ডেমো অ্যাপ্লিকেশন আছে, দেখছি না আমি আর। এবার এই যে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে পরে সঙ্গে সঙ্গে দেখুন একটা জিনিস এখানে খেয়াল করুন, এখানে কিন্তু আধার কার্ড অপশনটা আছে, এখনো অবধি রেখেছে এখানে। তো ওখানে যেহেতু প্রথমে দেখতে গেলেন, দেখতে পেলেন যে ওখানে কিন্তু আধার কার্ডটা নেই, আইডেন্টি রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ডটা নেই। তো তারপর এখানে ফটোগ্রাফ দিতে হবে। এখানে যদিও 1024 মানে 1 এমবির ফাইল বলেছে, 1 এমবির ফাইল কিন্তু এখানে নেয় না। আপনারা চেষ্টা করবেন সবগুলো ফাইল 100 কেবির মধ্যে করার, জেপিজি আকারে করার চেষ্টা করবেন। আর এখানে আপনার প্যারেন্ট বা গার্জিয়ান ইনকাম প্রুফ দেবেন। এখানে আদার ডকুমেন্ট কিছু সিলেক্ট করার দরকার নেই। আমি একবার ড্রপ ডাউন করে দেখিনি আবার কি আছে। দেখুন আধার কার্ড আছে, ডোমিসাইল সার্টিফিকেট আছে, রেন্ট এগ্রিমেন্ট আছে, পাসপোর্ট আছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বাই sdo আছে, electronic photo identity card, voter card আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, রেশন কার্ড আছে, গভর্নমেন্ট আইডি কার্ড আছে, ডিফেন্স আইডি কার্ড আছে। এই ড্রপ ডাউনে যতগুলো আছে আপনি কিন্তু সেটা প্রোভাইড করতে পারেন অ্যাজ পার রেসিডেন্সিয়াল প্রুফ।
কিন্তু আধার কার্ডটা এখানে রেখেছে, ওখানে কিন্তু আধার কার্ড ছিল না। আর এখানে ফটোগ্রাফ আছে। এবার income proof, parent guardian income proof আছে, আপনার যেটা আপনি চেয়ারম্যানের কাছ থেকে নেবেন নিশ্চয়ই। স্যালারি সার্টিফিকেট, যারা সার্ভিস করেন এখানে স্যালারি সার্টিফিকেট ইউজ করতে পারেন। Income proof from gram panchayat, municipality councillor, এটা আপনারা চুজ করতে পারেন, income proof from municipality councillor. তারপর হচ্ছে IT return certificate, IT return certificate যারা সার্ভিস করছেন বা IT return যারা করেন তারা সার্টিফিকেটটাকে প্রোভাইড করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। আমি এক কাজ করছি, এখানে যে কোনো একটা চুজ করে নিচ্ছি যেটা আপনাদের সুইটেবল, আপনারা সেটা চুজ করবেন। আমি যেহেতু ডেমো অ্যাপ্লিকেশন করছি তো যে কোনো একটা চুজ করে নিচ্ছি, আমি এটা চুজ করে দিলাম। এখানে আমি আধার কার্ড যেটা আছে এখানে ডোমিসাইল সার্টিফিকেট করতে পারি, পাসপোর্ট করতে পারি, ড্রাইভিং লাইসেন্স করতে পারি, রেশন কার্ড করতে পারি। তো আমি আধার কার্ডটাকে রেখে দিলাম এখানে, যেহেতু অপশান আছে। এবার এখানে অ্যাটাচ ফাইল, এই যে অ্যাটাচ ফাইল করবেন, অ্যাটাচ ফাইল করলে পরে আপনার এই যে দেখুন অ্যাটাচ অপশান চলে এসেছে। অ্যাটাচ করলে পরে যে কোনো একটা ফাইল আপনি চুজ করবেন, এটারও তাই যে কোনো একটা ফাইল আপনি চুজ করবেন। এখানে ক্লিক করলে পরে তাই যে কোনো একটা ফাইল আপনি চুজ করবেন। আপনারা সব কিছু চুজ করলে পরে কিন্তু এই I অ্যাকসেপ্টে ক্লিক করে পরে এই সেভ অপশনটা লাইভ হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণটা করে একবার। দেখুন আমি সম্পূর্ণ ডিটেলস আপলোড করে দিয়েছি। এবার আমি আপলোড করে দেওয়ার পরে দেখেন যে সেভ অপশন হয়ে গেছে। জানি এটা রিজেকশন হয়ে যাবে কারণ আমি ইনকাম সার্টিফিকেট ঠিক মতো প্রোভাইড করিনি। আমি এটা সেভ করে দিচ্ছি, এবার সেভ করে দিলাম। দেখুন সেভ করে দেওয়ার পরে এবার ফাইনাল যে সাবমিট আছে ফাইনাল সাবমিটটা করবো। এবার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে আমার, এবার ফাইনাল সাবমিটটা করে দেবো। ফাইনাল সাবমিট করলাম। এবার দেখুন একটু সময় নেবে, সময় নিয়ে কিন্তু আপনার সার্টিফিকেট এই যে দেখুন AIN number generate হয়ে গেল। এবার এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড হয়ে গেল, আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট, ডাউনলোড করে নিয়েছেন আপনি। এবার এটা ক্লোজ করে দিন, ক্লোজ করে দিলাম। এবার দেখুন আপনার হোম পেজে চলে আসলো, এই যে ইন প্রগ্রেস কিন্তু সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল। আমার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার এটা কালকে অফিসিয়াল আওয়ারে এটা অ্যাপ্রুভাল দিয়ে দেবে, যদি আমার অফিস সেটা দেখে নেয় এবং অ্যাপ্রুভাল যদি মনে করে যে সব ঠিক আছে, এটা অ্যাপ্রুভাল কিন্তু দিয়ে দেবে। আমার এটা রিজেক্ট করে দেবে কারণ আমি ইনকাম সার্টিফিকেট দিইনি, ইনকাম সার্টিফিকেটের জায়গায় আমি ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছি, অতএব এটা হয়তো রিজেক্ট করে দেবে। আর আপনারা এটা দিয়ে দেখুন, আপনাদের হয়তো চেয়ারম্যান বাদ দিয়েও যদি মিউনিসিপ্যালিটি কাউন্সিলর চুজ করেন বা প্রধান সার্টিফিকেট চুজ করেন, হয়তো আপনাদের sdo অ্যাপ্রুভাল দিয়ে দিতে পারে। আমার এখানে কিন্তু চেয়ারম্যান এটা চাইছে, আমার যে মিউনিসিপ্যালিটিতে বিলং করছি সেখানে কিন্তু চেয়ারম্যান এটা চাইছে এবং সেটা এই কারণে রিজেক্ট হয়েছিল আজকে। এই লাস্ট যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিজেক্ট হয়েছিল, তো পরে সেটা চেয়ারম্যানটা দেওয়ার ফলে অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কাজ করবেন, আপনাদের ওখানে দিয়ে দেখবেন, যদি মিউনিসিপ্যালিটি কাউন্সিলর দিয়ে হয়ে যায় তো হয়ে গেল, নাহলে কিন্তু আপনাদের চেয়ারম্যান এটা প্রোভাইড করতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এই অপশন থেকেই আপনারা লগ ইন করে ড্যাশবোর্ডে ঢুকবেন, এই যে এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে তিনটা থার্ড যে অপশনটা দেখবেন, এই থার্ড অপশনে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করলে পরে, এই যে ডাউনলোড সার্টিফিকেট ক্লিক করলে পরে এরকম একটা অপশন আসবে। এই দেখুন এখানে ডাউনলোড চিহ্ন চলে এসছে, ডাউনলোড চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করলে পরে ডাউনলোড হয়ে যাবে, এরকম চিহ্ন আসবে। তারপরে যে ডাউনলোডের যে অপশন দেখতে পাচ্ছেন, যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করলে পরে আপনার এই জিনিসটা যে ডাউনলোড হয়ে গেল। সেভ করে রেখে দিলেন, কমপ্লিট হয়ে গেল, সেভ, ডাউনলোড করে নিলেন। এইভাবে কিন্তু আপনাদের সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করতে পারবেন ডে বাই ডে, যদি অ্যাপ্রুভালটা হয়ে যায়। তো এই ছিল আপনারা ইনকাম সার্টিফিকেট কী করে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসিডিওর, সম্পূর্ণ একদম জেনুইন ওয়ে এভাবে আবেদন করতে পারবেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। যদি এরপরে কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করব। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।